আমি ডাক্তার দেবাশীষ দেবনাথ, সাতারকুলে অবস্থিত মাদানী অ্যাভিনিউতে ইউনাইটেড মেডিকেল কলেজ হসপিটালের কার্ডিওলজি বিভাগে অ্যাসোসিয়েট কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। চিকিৎসক জীবনের শুরুতেই আমার হৃদরোগ সম্পর্কে জানা বোঝার ব্যাপারে বিশেষ আগ্রহ থাকায় আমি আমার পোস্ট গ্র্যাজুয়েশন হৃদরোগ বিভাগে সম্পন্ন করি। এরপর থেকে দীর্ঘ 14 বছর যাবৎ আমি হৃদরোগ সম্পর্কে চিকিৎসা, রোগ নির্ণয় এবং চিকিৎসা দিয়ে আসছি। আপনি যদি কখনো মনে করেন যে আপনার হৃদরোগ হওয়ার সম্ভাবনা আছে, আপনি চলতে গেলে বুকে ব্যথা অনুভব করেন, চলতে গেলে ব্যথায় থেমে যেতে হয়, কখনো আপনার হাইপারটেনশন আছে, আপনার পরিবারে কারো হৃদরোগের ঝুঁকি আছে, তাহলে আপনি আমাদের কাছে আসতে পারেন। আমরা এখানে ইনিশিয়ালি নন ইনভেসিভ টেকনোলজি বা টুলস যেগুলো আছে, এর মধ্যে ECG, echocardiogram, Holter monitoring, stress test এর মাধ্যমে রোগ নির্ণয় করে থাকি। ইউনাইটেড মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে একই ছাদের নিচে আমরা নন ইনভেসিভ, ইনভেসিভ এবং কার্ডিয়াক সার্জারি নিয়ে আপনাদের সেবায় নিয়োজিত আছি। আপনার স্বাস্থ্য সেবায় আমরা ইউনাইটেড বাই হার্ট।